আজকে আমি এমন একজন মানুষকে নিয়ে একটু কথা বলবো। ওনাকে আমি বহু বছর ধরে ফলো করি, অনেক বছর, কিন্তু সবসময় ওনাকে নিয়ে আমার কেন যেন এই ভালো লাগে, আবার এই সন্দেহ হয়। আচ্ছা, আমার মতো অনেকেরই আমি জানি ওনাকে নিয়ে সন্দেহ হয়। যেমন ইলিয়াস ভাইকে আমরা, ইলিয়াস ভাইয়ের কথা শুনে আমরা এত দ্বিধাদ্বন্দ্বে পড়ি না, হয়তো বা বলতে পারি ভুল হয়েছে বা হয় না এরকম, কিন্তু ওনার কথা নিয়ে কেমন যেন দ্বিধাদ্বন্দ্ব আসে। এরকম সমস্যা আমার মতো আমি জানি অনেকেরই হয়। কিছু কিছু কারণে আমি ওনাকে মূলত সন্দেহ করি, আবার কিছু কারণে ওনার কথার কারণে ওনাকে আমার ভালো লাগে। আচ্ছা, যে যে কারণগুলো নিয়ে আমি ওনাকে সন্দেহ করি, আপনারও আমার মনে হয় অন্য কারণ হতে পারে, কিন্তু আপনারাও আমার মতো ওনাকে নিয়ে সন্দেহ করেন। তিনি হচ্ছে পিনাকি ভট্টাচার্য। আচ্ছা, আমি যে কারণে ওনাকে নিয়ে সন্দেহ করি সেই কারণগুলো আমি একটু আপনাদের শোনাই। সেটা হচ্ছে, বাংলাদেশে 100 ভাগ মানুষের মধ্যে 40 ভাগ মানুষ ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা আসার আগে ভারতের মানুষকে ঘৃণা করতো বা ভারতকে ঘৃণা করতো, কিন্তু মোদি আসার পর আমি মনে করি 100 ভাগের মধ্যে 99 ভাগ মানুষ ভারতের মানুষকে ঘৃণা করে। এখন আগে তো এত ঘৃণা করতো না, এখন কেন করে? এর সব কিছুর জন্য মূলত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি দায়ী। কারণ তারা ক্ষমতা আসছে মুসলমান বিদ্বেষ নিয়ে, মূলত তারা ক্ষমতায় আসছে। এখন সুতরাং কেউ যখন মুসলমানদের বিদ্বেষ নিয়ে ক্ষমতায় থাকবে বা বিদ্বেষ করবে, তখন ভুক্তভোগী হিসেবে আমরাও তো তাদেরকে অপছন্দ করব, এটাই স্বাভাবিক। কিন্তু পিনাকি যখন ভারতের বিদ্বেষ আমাদের মধ্যে উস্কানি হিসাবে কথা বলে, আমাদের ভালো লাগে, কারণ এটা আমাদের অন্তরের কথা। কিন্তু উনি যখন আমাদের ক্ষমতায় যারা আছে তাদেরকেও এই জিনিসটা তাদের ভিতরেও দেওয়ার চেষ্টা করে, তখন আমার একটু সন্দেহ লাগে। কারণ যারা ক্ষমতায় থাকে আর যারা সাধারণ মানুষ তারা এক না। তাদেরকে নিয়ে উনি সঠিক ই বলতে পারে, সমাধানের ব্যাখ্যা বলতে পারে, কিন্তু তাদেরকে তিনি থ্রেট করতে পারে না। কিন্তু উনি এই কাজটা করে। ভারতের সাথে কেউ ভালো সম্পর্কের কথা বলুক বা যেভাবে হোক নেগোসিয়েশন করুক, যেটাই হোক, সেই ব্যাপারে উনি কেন জানি থ্রেট করে। এইটা কিন্তু আমি মনে করি এই জিনিসটা একটু সন্দেহজনক। কারণ সবাই তো আর আমরা জনগণ যেমন ওনাদের ঘৃণা করি, আর যারা ক্ষমতা থাকে তারাও ঘৃণা করে, কিন্তু তারা ক্ষমতা, সেই ঘৃণা আর ক্ষমতা একভাবে ব্যবহার করা যায় না। কিন্তু উনি সেই বিষয়ে সবসময় কেন জানি থ্রেট করে কথা বলে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, আমার সন্দেহজনক মনে হয়।
আরেকটা হচ্ছে, তিনি ভারতের বিরুদ্ধে সন্দেহের আরেকটা কারণ হলো, সেটা হচ্ছে যখন এইবার নরেন্দ্র মোদী সরকার আসা, এই যে এইবার আসার সময় 2024 সালের নির্বাচনের সময় যখন নির্বাচন হয়েছিল, তখন আমরা সবাই যেহেতু নরেন্দ্র মোদীকে ঘৃণা করি, আর রাহুল গান্ধীও খারাপ, কিন্তু নরেন্দ্র মোদীও খারাপ, কিন্তু আমরা রাহুল গান্ধীর এটা দেখিনি আমাদের জেনারেশনটা, কিন্তু নরেন্দ্র মোদীর শাসন আমলটা আমরা দেখেছি, কত জঘন্য, কত হিংসুটে, এমন কতটা বিদ্বেষ, কিন্তু রাহুল গান্ধীটা আমরা দেখিনি। তাই রাহুল গান্ধীর প্রতি আমাদের অত ক্ষোভ বা সে ঘৃণাটা কম, কিন্তু নরেন্দ্র মোদীর প্রতি আমাদের বেশি। যখন এবার তাদের নির্বাচন হইল, তখন পিনাকি একটা ভিডিও করলো রাহুল গান্ধীর বিরুদ্ধে। তখন তার একদিন পরে নির্বাচন বা ভোটের এরকম কিছু, তখন আমার একটু সন্দেহ হয়েছে। যদিও উনি বাংলা ভাষায় কথা বলে, কিন্তু ভারতেও কিন্তু অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। সুতরাং ওনার এই ভিডিওটা শুধু বাংলাদেশের মানুষ দেখে না, ভারতের মানুষও দেখে। আমি এই জন্য মনে করি ওই সময় মূলত রাহুল গান্ধীকে নিয়ে ওনার এই ভিডিওটা করা উচিত হয়নি। এই জন্য নরেন্দ্র মোদীকে নিয়ে না করে উনি কেন রাহুল গান্ধীকে নিয়ে করলো, এইটা আমার কাছে একটু সন্দেহ সন্দেহ লাগছে। তারপর হচ্ছে তিনি আরেকটা পয়েন্ট আমি বলি, সেটা হচ্ছে তিনি আরেকটা বিষয় আমি ওনাকে সন্দেহ করি, সেটা হচ্ছে উনি এই রিসেন্ট, বেশি দিন হয় না, 1.5 মাস আগে উনি বিশেষ করে ছাত্র আন্দোলনের আগে উনি ভিপি নূরকে সকলের কাছে মানে একটা আওয়ামী লীগের দালাল হিসাবে ভিপি নূরের রাজনৈতিক কেরিয়ার তো ধ্বংস করার চেষ্টা করছে, অপচেষ্টা, এবং উনি ভিপি নূরকে জনসাধারণের কাছ থেকে মানে একদম জনপ্রিয়তা ধস নামাই দিতে চাইছিল। মানে উনি ভিপি নূরকে নিয়ে যেভাবে মিথ্যা অপপ্রচার চালাইছিল, এইটা আমি তখনও বিশ্বাস করি নাই, এখনো বিশ্বাস করছি না। কিন্তু উনি ভিপি নূরকে নিয়ে যখন এইভাবে কথা বলছিল প্রকাশ্যে, খারাপ ভাষা থেকে শুরু করে কোনো ডকুমেন্টস ছাড়া, শুধু একটা মন গড়া তথ্য হাজির করে ভিপি নূরকে থ্রেট থেকে শুরু করে সব ধরনের উনি অপচেষ্টা করছিল ভিপি নূরের ই নষ্ট করার জন্য, ইমেজ নষ্ট করার জন্য। যার কারণে আমি ওনার প্রতি আমার যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাস 40% বিশ্বাস সেদিন শেষ হয়ে গেছে। 40% বলে ভুল হবে, ধরেন 100 ভাগের মধ্যে তখন ওনার প্রতি আমার 60% বিশ্বাসই ছিল না, শুধুমাত্র ভিপি নূরকে নিয়ে কথা বলার কারণে। কারণ ভিপি নূর যদি বাংলাদেশ আওয়ামী লীগের দালাল হইতো, তাহলে আমি মনে করি বাংলাদেশে আর কোনো ভালো মানুষ নেই। কিন্তু উনি এমন একজন মানুষকে নিয়ে কথা বলছিল, তখন আমি ওনাকে সন্দেহ করি যে আসলে ওনার উদ্দেশ্য কি।
তারপরে তো ইতিহাস সবাই জানে, ভিপি নূরের নিয়ে উনি যখন এইভাবে উঠে পড়ে লাগছিল, তখনই তো কিছুদিন পর ছাত্র আন্দোলন শুরু হইল। তারপরে তো ভিপি নূরের কথা সবাই জানে, ভিপি নূরকে কি পরিমাণ আওয়ামী লীগ ধরলো, কি পরিমাণ টর্চার করলো, মানে এত নির্যাতন করছে যে ভিপি নূর মরে যাওয়ার মতো অবস্থা। তারপরে তো মাশাআল্লাহ দেশ আবার মুক্ত হইলো, ভিপি নূর বীরের বেশে আবার দেশে ছাড়া পেল। সুতরাং পিনাকি ভট্টাচার্যের সেই মন গড়া কথা, মিথ্যা অপপ্রচার সব ধূলিসাৎ হয়ে গেল। ভিপি নূর আরো মর্যাদাবান হইল এবং সকলের কাছে প্রিয় পাত্র হয়ে গেল। এই জন্য আমি পিনাকি ভট্টাচার্যকে বেশি সন্দেহ করি। আসলে ওনার উদ্দেশ্য কি দেশপ্রেম নাকি অন্য কোনো উদ্দেশ্য? এছাড়াও আমি আর ওনাকে আরেকটু বিষয় নিয়ে সন্দেহ করি, সেগুলোর মধ্যে একটা হচ্ছে উনি আন্দোলনের সময় যখন ছেলেপেলেরা আন্দোলন করছিল, তখন পিনাকি ভট্টাচার্য কিন্তু আমার মতো অনেকেই, আমি জানি আমার মতো অনেকেই পিনাকি ভট্টাচার্যের মানে একটা ভিডিও, ছাত্র আন্দোলনের একটা ভিডিও দেখার জন্য অপেক্ষা করছিল, কিন্তু উনি ভিডিও দিচ্ছে না, অন্য সব কথা নিয়ে কথা বলছে, অন্য বিষয় নিয়ে কথা বলছে। উনি কোনো কিছুতেই কোনো বা ছাত্রদের নিয়ে সাথে সাথে ভিডিও দেয়নি, বরঞ্চ তার আগে ইলিয়াস ভাই দিচ্ছে। তাই ছাত্রদের পরে যখন আন্দোলন অনেক ঘনীভূত হয়ে গেল, তারপরে উনি তার ফেস বলেন বা তার রক্ষা করার জন্য, জনপ্রিয়তা রক্ষা করার জন্য একটা নামমাত্র ভিডিও দিল। তারপরে যখন পরিস্থিতি আস্তে আস্তে একটু আগাইলো, তখন উনি ভিডিও দেওয়া শুরু করলো। হ্যাঁ, তখন তো এই কারণে, এছাড়াও বিভিন্ন কারণে ওনারে আমি একটু একটু সন্দেহ করি, কারণ ওনারা 100% বিশ্বাস করি, আবার ওনার কিছু কথার কারণে কেমন জানি ওনার প্রতি বিশ্বাসটা নষ্ট হয়ে যায়। উনি একটা লাইভে যখন ইলিয়াস ভাই ওনাকে বলছিল, সবাই নাকি ইলিয়াস ভাইকে জিজ্ঞেস করে যে আসলে উনি কি ভারতের রয়্যাল হিসেবে কাজ করে কিনা, তখন উনি ওনার উত্তরটা কেমন হাসি হাসি মনে হচ্ছে, কেমন মানে 420 420 টাইপের মনে হয়েছিল। উনি স্ট্রংলি কোনো কথা বলে নাই। তো ইলিয়াস ভাই বলছে যে না, আসলে উনি অনেক তথ্য দেয় যা কোনো রয়্যাল এজেন্টদের পক্ষে দেওয়া সম্ভব না। আমি মনে করি যারা রয়্যাল এজেন্ট তারাই এত তথ্য দিতে পারে। আপনার এই কথার সাথে আমি একমত না। যাই হোক, উনি তাহলে এত, ওনার কাজ নাই, তাহলে উনি এত তথ্য কিভাবে পায়? কে ওনার এত তথ্য ই করে, সার্ভ করে? যাই হোক, এই জন্য ওনাকে আমি সন্দেহ করি। তারপরেও যাই হোক, ওনাকে যেহেতু উনি এইভাবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে সবসময় কথা বলে, সুতরাং ওনাকে, উনি যদি ভালো হয়, অবশ্যই ভালো প্রমাণ একসময় না একসময় সবাই পাবে, ভালো সুফল সবাই পাবে। আর খারাপ হইলেও উনি সবাই একদিন ওনার খারাপেরই পাবে, এটাই।
তারপরে এছাড়াও আরো কিছু কারণে ওনার কথা আমি ওনার কথা সন্দেহ করি ওনাকে নিয়ে, উনি আসলে ভারতের গুপ্তচর হিসাবে কাজ করে কিনা। সেটা হচ্ছে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো ইসলামিক লোকও না, আবার অন্য কিছু না, উনি হচ্ছে পৃথিবীতে যারা বস্তুবাদে বিশ্বাস করে উনি তার মধ্যে একজন। ওনারা পৃথিবীর ভোগবিলাস, সম্পদ, ওনাদের অর্জন, অর্থনীতি উন্নত, উৎকর্ষ, এগুলাই ওনাদের জীবন। সুতরাং ওনার মতো একটা মানুষ যখন ছেলেপেলেরা ওনাকে এনে বসাইলো ক্ষমতায়, উনি ক্ষমতায় আছে, সবাই ওনাকে নিয়ে সমালোচনা করতে পারে, কিন্তু পিনাকি সমালোচনা সে শেখ হাসিনার যুগের মতো। কিভাবে শেখ হাসিনার যুগের মতো? শেখ হাসিনার যুগের সময় উনি সব তখন বলতো যে আমাকে ক্ষমতা দিলেন না, সাধারণ সম্পাদক বানালেন না, ওবায়দুল কাদেরকে বানালেন। এখনো সেম, এই আন্দোলনের পর সবাই সফল হয়েছে, যে যার যার কাজে চলে গেছে। এখন ইলিয়াস ভাইও তো সেই বহু বছর থেকে চেষ্টা করতেছে বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য, শেখ হাসিনার বিরুদ্ধে নামার জন্য। প্রায় একসময় উনি হতাশ হয়ে গেলেন। যখন আবার ছেলেপেলে আন্দোলন শুরু করলো, উনি আবার তখন ভিডিও দেওয়া শুরু করলেন। জনগণ বিজয় লাভ করলো, উনি সেই খুশিতে মিছিল করলেন, আবার উনি ওনার কাজে ফিরে গেছেন। পিনাকি ভট্টাচার্য তাই করবে, উনি ওনার কাজে ফিরে যাবে, আবার উনি যে ভিডিও বানায় সেই ভিডিও বানাবে না। উনি কি করলো, প্রত্যাশা করা শুরু করে দিল ওনাকে দেশে বীরের বেশে আনবে, উনি অনেক এনে কোনো অন্তর্বর্তী সরকারের কোনো একটা পদে বসাবে, এরকম প্রত্যাশা করা শুরু করে দিল। তাহলে উনি কি এর জন্য এই ভিডিও বানাইছে? না, আমরা তো আশা করি, চাই না যে উনি এই জায়গা থেকে সরুক, অন্য কোনো দায়িত্ব উনি নিক। তাহলে উনি অন্য দায়িত্ব নিলে ওনার এই ভিডিওগুলো ওনার ফলোয়ার যারা ওনাকে ফলো করে, তাহলে ওনারা কিভাবে ওনার ভিডিও দেখবে, এই চিন্তা কি উনি করলো? ওনার তথ্য কিভাবে তারা জানতে পারবে? এই জন্য ওনাকে আমার সন্দেহ লাগে। এখন এমনকি এখন তো উনি থ্রেটই দেয় যে যারা আন্দোলনে সমর্থন করছিল, ই যোগাইছিল, এটা করছে সেটা করছে, তাদের কথা শুনতে হবে, তাদের লোক দিতে হবে বা তাদেরকে নিতে হবে। এই ধরনের কথাবার্তা আমার কাছে খুব বিরক্ত এবং আমাকে ওনাকে সন্দেহ লাগে। কারণ উনি যেমন এই হুজুরকে, আহমদুল্লাহ হুজুরকে যখন বলা হইলো যে আপনি ক্ষমতায় নেন বা ক্ষমতায় আসেন, তখন উনি বলছে যে না, আমার অনেক কাজ আছে বা অনেক ওনার ইসলাম সুন্নাহ ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন আছে, আর অনেক কিছু আছে, সেগুলো সে সামলাবে, সেগুলো রেখে এখানে যাবে না। তো এই অফারটা যদি পিনাকিকে দিত তাহলে উনি ঠিক চলে যেত। উনি কিন্তু এটা বলতো না যে না, আমি ভিডিও করি, আমি কিছু বিশ্লেষণধর্মী ভিডিও করি যেগুলা এদেশের মানুষকে ইন্সপায়ার করে এবং তারা মানে এবং বিশ্বাস করে বা তাদের ভালো লাগে, তারা কিছু তথ্য আমার মাধ্যমে পায়। সুতরাং আমি যদি ক্ষমতায় যাই তাহলে আমার এগুলো, আমার ফলোয়ার্সদেরকে নিয়ে আমি কাজ করতে পারবো না কোনো কই, সেটা তো উনি বলবে না, উনি ঠিকই চলে যাবে। আর বরঞ্চ যাইতে পারে না দেখে উনি সবসময় খালি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে যাচ্ছে। আর তার আলোচনা তো দূরের কথা, সমালোচনা যেভাবে করে মনে হচ্ছে শেখ হাসিনার আমলে উনি শেখ হাসিনার এইভাবে সমালোচনা করে নাই।
এই জন্য ওনার কথা নিয়ে আমার সন্দেহ লাগে। উনি কেমন যেন উস্কানি দেয়, কোনো ই নেই, সমাধান নেই ওনার কথায়। কেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে ওনার কোনো সমাধান নেই। এই যে একটা ভিডিও করলো সেদিন যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নাকি যুক্তরাষ্ট্রের কোলে। আচ্ছা, একটা জিনিস উনি কি জানে না? উনি তো জানেই যে ভারত একটা শক্তিশালী দেশ, যে দেশ আমাদের বিরুদ্ধে চরম মিথ্যাচার থেকে শুরু করে প্রোপাগান্ডা থেকে শুরু করে আমাদের বিরুদ্ধে কি পরিমাণ ষড়যন্ত্র করে। তো তাদের হাত থেকে বাঁচার জন্য আমাদের পৃথিবীর সবার সাথে সম্পর্ক শক্তিশালী থাকতে হবে। আর ভারত এগুলো এতদিন করে আসছে মূলত যুক্তরাষ্ট্রের কাছ থেকে শক্তি নিয়েই তো এই দাদাগিরি আমাদের উপর করছিল। তাহলে কেন এখন সরাসরি যখন আমাদের সুযোগ হইলো যুক্তরাষ্ট্রের সাথে কথা বলার, আমরা কেন সেই সুযোগটা নিব না? তাহলে আমরা তাহলে কার কাছে যাব? অন্য দেশে, সব দেশের সাথে আমাদের এই সুযোগ নিতে হবে। যেহেতু যুক্তরাষ্ট্রের সাথে এই সুযোগটা আমাদের আগে ছিল না, যার কারণে ভারত দাদাগিরি করতে পারছে। এখন যদি সেটা আমাদের সরাসরি আসলো, তাহলে কেন উনি সেটাকে বাধা দিল? আচ্ছা, এখানে আমাদের জনগণের একটা প্রত্যাশা আছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস যতই যুক্তরাষ্ট্রের সাথে মাখামাখি করুক, কিন্তু তাদেরকে সচেতন থাকতে হবে। এমন মাখামাখি বা এমন কিছু করা যাবে না যে তারা আমাদের কাছে কিছু চায় বা তাদের আমরা দিতে বাধ্য হই, বিশেষ করে সেন্ট মার্টিন। এই ব্যাপারে তাদের সচেতন করতে পারে ডক্টর পিনাকি ভট্টাচার্য, কিন্তু সেটা না করে উনি এমন উস্কানিমূলক কথা বলে যে সবাই ডক্টর ইউনূস সরকারকেও ঘৃণা করতে শুরু করে দিবে, এমন অবস্থা। সেই জন্য বলছি যে ওনার এই সমস্ত কর্মকাণ্ডের কারণে আমি খুবই ওনার কথায় বিরক্ত এবং তাকে আমি সন্দেহ করি। ভালো লাগে আবার বিরক্ত লাগে, মানে এই অবস্থায় কি করবো? তা কিছু তার ফলোয়ার্স হিসেবে আমি এখন এই ভিডিওটা করতে আসলে বাধ্য হলাম, কারণ আমার আর মনের মধ্যে এই কথা রেখে চেপে রাখা আমার জন্য এখন কঠিন হয়ে যাচ্ছে। তাই মূলত আমি এই ভিডিওটা করলাম। আশা করি আমার এই কথা যৌক্তিকতা হয়তো বা অনেকের সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে। না মিললে আপনি আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে পারেন।